আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness ISKCON হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। ইসকন প্রতিষ্ঠা হয় 13 জুলাই 1966, 58 বছর আগে, নিউ ইয়র্ক শহর, মার্কিন যুক্তরাষ্ট্রে। প্রতিষ্ঠাতা ছিলেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। উদ্দেশ্য শিক্ষা, ধর্মচর্চা, আধ্যাত্মচর্চা। 2009 সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে ইসকনের 50,000টিরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। এর মধ্যে 60টি খামার সংগঠন, 54টি বিদ্যালয় ও 90টি ভোজনালয়। বর্তমানে পূর্ব ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়ায় ও ভারত উপমহাদেশে এই সংগঠনের সদস্য সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তবে বহুবার বহু দেশে ইসকন বিতর্কিত হয়েছে নানাভাবে। তাদেরকে সিঙ্গাপুর সহ বেশ কয়েকটি রাষ্ট্র উগ্রপন্থী হিসাবে আখ্যায়িত করেছে। রয়েছে জোরপূর্বক ধর্মান্তর, আর্থিক কারচুপি ও সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগ। বিতর্কিত কার্যক্রমকে ঘিরে 1970 সালে সিঙ্গাপুরে ব্যান করা হয় এই সংগঠনটিকে।